বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ের কারিগর এবং ভূমিজ দুটি কালচারাল অর্গানাইজেশনের উদ্যোগে আয়োজিত বাংলাদেশের বিবেক হিসেবে পরিচিত, বাংলাদেশকে নানাভাবে জাগাচ্ছেন যে মনীষী, সেই প্রফেসর সলিমুল্লাহ খানের একক বক্তৃতা অনুষ্ঠানে আজকে সম্মানিত সভাপতি, অতিথিবৃন্দ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। চমৎকার একটি বিষয়ে আমাদের সলিমুল্লাহ খান স্যার বক্তব্য রাখবেন। আপনারা অধীর আগ্রহে যেমন অপেক্ষা করছেন, আমরা অপেক্ষা করছি। তো আসলে শিক্ষা সংস্কৃতির যে নতুন জাগরণের কথা বলা হচ্ছে, যে জাগরণটি বাংলাদেশে নানা সময়ে এই ধরনের জাগরণ হয়েছে। এবার যে জাগরণটি হয়েছে এর সঙ্গে একটা বুদ্ধিভিত্তিক একটা যোগ সংযোগ আছে এবং এইখানে আমরা আশাবাদী যে একটা স্থায়িত্ব, বাংলাদেশকে পথ দেখানো, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে, বাংলাদেশকে চিন্তা চেতনার জগৎ সহ বাংলাদেশকে সার্বিকভাবে নতুন করে গড়ার একটা স্বপ্ন জাতি আজ দেখতে শুরু করেছে এবারে পরিবর্তনের পরে। পনেরো ষোলো বছরের ফ্যাসিবাদী, চরম ফ্যাসিবাদী একটা ব্যবস্থা উত্থান হয়েছে, একটা বুদ্ধিভিত্তিক একটা জাগরণ, যেটা আজকের এখানে পরিভাষায় বলা হচ্ছে শিক্ষা সাংস্কৃতিক জাগরণ। তো এই জাগরণটাকে পরিপূর্ণতা দেওয়ার জন্য এই ধরনের আলোচনা, এই ধরনের সংলাপ, নানা ধরনের প্রস্তাবনা অত্যন্ত দরকার আছে। আমরা কালচারালি এই পঞ্চাশ বছরের বেশি স্বাধীনতা লাভ পরে পঞ্চাশ বছর পার হয়ে গেলেও আমরা আসলে আমাদের জাতীয় লক্ষ্য, আমাদের যে দীর্ঘ ঐতিহ্য, এগুলো কোনোটার সাথে কোনোটার সমন্বয় আমরা করতে ব্যর্থ হয়েছি এবং এগুলোর পিছনে একটা বড় দায়ী ক্ষমতাসীন মহল। তারা আমাদেরকে চাপিয়ে দেওয়া কিছু ইতিহাস, চাপিয়ে দেওয়া কিছু ঐতিহ্য, কালচারাল নানা কিছু আমাদের উপর চাপিয়ে দিতে চায়। আসলে চাপিয়ে দেওয়ার ফল খুব ভালো হয় না, যেটা আমরা দেখেছি। তো শিক্ষা জগতেও নানা রকম আমাদের পরীক্ষা নিরীক্ষা যেন শেষ হচ্ছে না, কখনো আন্তর্জাতিক চাপের নামে, কখনো নানা নানা নামে আমরা আমাদের শিক্ষা ব্যবস্থাটাতে কেমন হতে হবে, শিক্ষা নীতি কেমন হতে হবে, এটার একটা সুস্পষ্ট আমরা কোনো লক্ষ্যমাত্রা নির্ধারণ করতে ব্যর্থ হই চরমভাবে।
যার ফলে আজকে আমাদের সঞ্চালকও বললেন এবং এটা যৌক্তিক বললেন, কারণ বাংলাদেশে এই ধরনের একটা ধারাবাহিকতা এখন দেখা যাচ্ছে যে বিভিন্ন বিশ্ববিদ্যালয় গড়ার একটা দাবি। একসময় এই দাবিটা আমরা যখন ছাত্র ছিলাম দেখতাম জেলায় জেলায় বিশ্ববিদ্যালয় কলেজ করতে হবে, মানে অদ্ভুত একটা কনসেপ্ট, কিন্তু বিশ্ববিদ্যালয় আবার কলেজ, বিশ্ববিদ্যালয় কলেজ আসলে বোঝাতে চাইতেন যে মাস্টার্স ডিগ্রি দিবে এই ধরনের কলেজ। তো এরশাদ আমলে এগুলো কিছু হয়েওছে বিশ্ববিদ্যালয় কলেজ। তো এখানেও দেখেন যে এই যে জেলায় জেলায় পঞ্চাশটি পাবলিক বিশ্ববিদ্যালয় ছাড়িয়ে গেছে, জেলায় জেলায় বিশ্ববিদ্যালয় হচ্ছে, কিন্তু শিক্ষার মান কিন্তু বাড়ছে না, বাড়তে দেওয়া হচ্ছে না, কোনো বিশেষজ্ঞ কোনো এক্সপার্ট তৈরি হচ্ছে না এই বিশ্ববিদ্যালয়গুলো। বরং সেই পুরনো যে বিশ্ববিদ্যালয় ছয়টা সাতটা ছিল সেগুলোরও যেটুকু ভূমিকা আছে এই বিশ্ববিদ্যালয়গুলো সেটা ভূমিকা রাখতে ব্যর্থ হচ্ছে। এখানেই আমাদের জাতীয় পরিকল্পনা এবং জাতীয় নীতির একটা প্রভাব এখানে দেখা যাচ্ছে। একটা বিশ্ববিদ্যালয় হচ্ছে, সেখানে একজন নিয়োগপ্রাপ্ত হচ্ছে, তিনি তার চেয়ে ভালো বা সিনিয়রকে আর সেখানে আসতে দিচ্ছে না। এই যে একটা ব্যাপার, এখান থেকে হয়তো এই কালচারাল ইউনিভার্সিটির একটা দাবি উঠেছে। যদি এটা বাস্তবায়ন সম্ভব হয়, হতে পারে সেটা পূর্ণাঙ্গভাবে করা, কিন্তু আমি মনে করি স্যার বলবেন যে এই ধরনের বিশ্ববিদ্যালয়গুলো না হয়ে বরং একাডেমিক ইনস্টিটিউশন, এক এক অঞ্চল ভেদে এক একটি ইনস্টিটিউশন কর্মসংস্থানে ব্যাপক ভূমিকা রাখবে, এই ধরনের ইনস্টিটিউশনের প্রতি আমাদের বেশি জোর দেওয়া দরকার। এবং আমাদের শিক্ষা যেটা, সেটাও যেন আমাদের এক ধরনের ডিগ্রির যে শিক্ষা আর একটা চিত্তের জন্য একটা শিক্ষা, দুটোর সমন্বয় ধর্মে আমরা যেন কোনো শিক্ষা লাভ করি। ফলে পরবর্তী যে অংশটা বিত্ত বৈষম্য, এটা দূর হয়ে যাবে। আমাদের একদম পদে পদে যে বিত্ত বৈষম্যটা তৈরি করেছে সরকার, এখানে আমাদের সামাজিক সচেতনতার কোনো বিকল্প নাই। সামাজিক সচেতনতার কারণে যেভাবে এবারের গণ অভ্যুত্থানকে আমরা নতুনভাবে স্বপ্ন দেখতে পাচ্ছি যে এই এই পরিবর্তনকে আমরা যথাযথভাবে পরিবর্তন করে একটা নতুন ধরনের বাংলাদেশ গড়তে চাই, তো সেই ধরনেরই এই সচেতনার ফলেই, সচেতনতার ফলে, সামাজিক সচেতনতার ফলে রাষ্ট্র কোনো কোনো ক্ষেত্রে এগুলো করতে বাধ্য হবে সত্যিকার অর্থে কিছু কার্যকর পদক্ষেপ নেওয়া। তো আমি আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমি আজকে আপনাদের মতোই আমাদের প্রফেসর সলিমুল্লাহ খান স্যারের বক্তব্য শোনার জন্য আগ্রহী হয়ে আছি। আমরা সলিমুল্লাহ স্যারের জন্য তার একদম সার্বিক কল্যাণ কামনা করছি। তিনি এই যে প্রত্যন্ত অঞ্চলেও তিনি এই ধরনের সভা সমাবেশে এই একটা সচেতনতা, সামাজিক সচেতনতা তৈরির একটা কর্তব্য নিয়েই তিনি এই এই প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত তিনি সফর করছেন এবং তার যে অসাধারণ দিক নির্দেশনা, তার যে অসাধারণ বক্তৃতা মালা, এগুলো আমাদেরকে, জাতিকে, নতুন প্রজন্মকে নতুনভাবে গড়ে উঠতে সাহায্য করছে। আমি স্যারের দীর্ঘায়ু কামনা করছি এবং এই আয়োজনের সাথে আমি সম্পৃক্ত হতে পেরে অত্যন্ত আনন্দিত এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এই ধরনের আয়োজনের জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।